হাই এভরিওয়ান, গুড নাইট, সকলকে শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা লং ভিডিও নিয়ে আবার চলে এলাম। আজকে শাশুড়িমা একটা সাবুর একটা রেসিপি করেছিল, খুব ভালো লেগেছিলো, তাই তোমাদের সামনে শেয়ার করলাম। চলো দেখিয়ে দিই কেমন করে করছে। মা এখানটায় কিন্তু সাবুগুলো একটু ভিজিয়ে রেখেছিলো, তবে খুব একটা বেশি জল দিয়ে নয়, একদমই অল্প জল দিয়ে ভিজিয়েছিল। প্রথমে একটু ধুয়ে নিয়েছিল, বেশি জল দিলে ক্যাতক্যাতে হয়ে যায়, যার জন্য দেখিয়ে দিলাম। আর এটা এখানে কিন্তু কিছু সবজি দিয়ে রেখেছিলো, ক্যাপসিকাম, গাজর, কিছুটা আলু আর পটল ভালো করে কেটে ধুয়ে রাখা ছিল, দেখিয়ে দিলাম। এর মধ্যে কড়াইয়ে অল্প পরিমাণে একটু তেল দিল। তেল দেওয়ার পর কিন্তু এক চামচ মতো ঘি দিয়েছিল। ঘিয়ের পরিমাণটা একটু অল্প দেবে, কারণ আমার শাশুড়ি মায়ের যেহেতু একটু হার্টের পেশেন্ট, তো আজকে তো নীল ষষ্ঠী, সকলেই জানো, ষষ্ঠীর দিন এটা আমাদের খেয়েছিল, যে গায়ে পেলেছিলাম অ্যাকচুয়ালি, কারণ এখানে না আমরা বেলডাঙায় থাকলে পুজোটা খুব ভালো মতো করেই দেওয়া যায়, কিন্তু এখানে থাকি তো এখানে সেরকম, এখানে বেশিরভাগ একটু নন বেঙ্গলিরাই থাকে, যার জন্য এখানে না ওই সমস্ত উৎসবগুলো এখানে খুব একটা বেশি খুব যে ভালো পালন হয় তা হয় না। তবে গায়ে পেলেছিলাম, আমি মা গায়ে পেলেছিলাম। তো দেখো দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিল, তোমাদেরকে পুরো দেখাচ্ছি কেমন করে কি করলো দেখো। এরপর কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েছিল, এরপর আলুগুলো ছেড়ে দিয়েছিল। আমি যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম, দেখো তোমরা। তবে রেসিপিটার কিন্তু নামটা ঠিক জানা নেই, কারণ মা এটা মানে একটু হয় না, মানে মন থেকে করে সেরকম। এটা কিন্তু সাবুর খিচুড়ি নয়, খিচুড়িটা একটু অন্য টাইপের করে, কিন্তু এটা সাবুর খিচুড়ি নয়। তবে এটার নাম আমি মাকে জিজ্ঞেস করেছিলাম, মা নিজেও বললো যে নাম জেনে কী হবে, নামটা ঠিক মাও জানে না, তার জন্য তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও নামটা কী। ওই জন্য রেসিপির নামটা আমি ঠিক বলতে পারছি না। তবে মা এটা কিন্তু ভালোবেসে করেছিল, আর ফার্স্ট টাইম এটা মা করেছিল, এরকমটা ফার্স্ট টাইমই করেছিল, কারণ সাবুর খিচুড়ি মাকে করতে দেখেছি, কিন্তু এটা ফার্স্ট টাইম করেছিল, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়েছিল, কিন্তু খুব দারুণ লেগেছিলো। এটা উপোসের দিনই আমাদের মেনলি খাই, তো করেছিল, খুব ভালো লেগেছে। দেখো তোমরা কেমন করে কি করছে। গাজর দিয়ে দিল, এরপর নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবে। এরপর গাজরগুলো দিয়ে ভালো করে ভেজে নেবে। এরপর পটল দিয়ে দিয়েছিল। তেলের পরিমাণটা একটু কমই দিয়েছিল, যেহেতু মা হার্টের পেশেন্ট, তো তোমরা চাইলে তোমাদের মতো করে দেবে, কারণ আমার মনে হয় যেন অল্প দেওয়াটাই ঠিক ছিল। তো আমাদের শেষমেশ একটু বেশি হয়েই গিয়েছিল, তো যাই হোক অল্প দিয়েই চেষ্টা করেছিল মা প্রথমের দিকে। এরপর ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছিল, ভালো করে ভেজে নেবে, পরিমাণ মতো নুন দিয়ে দেবে।
ভাজাটা এমন করে হবে না, মানে প্রত্যেকটা সবজি গোটা গোটা থাকবে কিন্তু সেদ্ধও হয়ে যাবে। দেখো এরপর কিন্তু এক চামচ মতো ঘি দিয়ে দেবে, মানে একটু মায়ের মনে হয়েছিল কম হবে, এর জন্য আবার একটু লাস্টে ঘি দিয়ে দিয়েছিল। এরপর কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলো একটু, ওগুলো দিয়ে দিয়েছিল। ভালো করে মানে ভেজে নিয়েছিল, মানে ভাজাটা হয়েছিল মানে সুসেদ্ধ হয়েছিল, একটু মানে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে খুব একটা ভালো লাগবে না, তো এরকম করেই মা করেছিল। এরপর কিন্তু যে সাবুগুলো ভিজিয়ে রেখেছিলো সেই সাবুগুলো দিয়ে দিয়েছিল। সাবুর মধ্যে বেশি জল দিলে কিন্তু সেগুলো একটু ক্যাতক্যাতে, মানে একটু কাদা কাদা টাইপের, একটু গলে গলে যায়, এরকম হয়। কিন্তু এটা কিন্তু মানে সাবুর পরিমাণে জলের পরিমাণটা একদমই অল্প দিয়েছিল, যার জন্য এরকম একদম একদম ঝরঝরা হয়েছিল, মানে খুব ভালো হয়েছিল। এটা আমি জানতাম না, মা আমাকে ফার্স্টে যখন ভিজাতে বলেছিল আমি অনেকটাই জল দিয়ে দিয়েছিলাম, পরে মা দেখলাম জলটা একদমই পুরো মানে নামিয়ে নিয়েছিল, মানে অতটা লেগেছিলো না, অল্প লেগেছিলো। তো এই যে লাস্ট যেটা দিল না, এটা কিন্তু অ্যাকচুয়ালি চিনির গুঁড়ো। অনেকে তোমরা ভাবতে পারো ময়দা কিংবা অন্য কিছু, কিন্তু এটা চিনি গুঁড়ো, কারণ চিনিটাকে আমরা কিছুটা চিনির ডাস্ট করে রাখা ছিল, সেই চিনি গুঁড়োটাই দিয়েছিল, যেটা দেখলে লাস্টে। একটু জিনিসটা মিষ্টি মিষ্টি হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। নামানোর আগের মুহূর্তে মা আবার এক চামচ ঘি মতো দিয়েছিল, ঘি দিয়েছিল মতো বলছি সরি, ঘি দিয়েছিল। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল, খেয়েছিলাম ফার্স্ট টাইম, দারুণ লেগেছিলো আর খুব ভালো হয়েছিল। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তবে মা এটা ফার্স্ট টাইম করেছিল, তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে। দেখতেও যেমন ভালো হয়েছিল, খেতে তো আরও টেস্টি হয়েছিল। আর তোমরা যদি এটার রেসিপিটার নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর সকলকে জানাই শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, আর নীল ষষ্ঠী সকলকে জানাই শুভেচ্ছা। এবছরে আমাদের উপোসটা এইভাবেই পালন করা হলো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবে, আর তোমাদের ভালোবাসায় আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর সকলকে জানাই শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা।